শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। মানবতার ফেরিওয়ালা যার কোনো তুলনা নাই, জনগণের মন জুড়ানো প্রিয় বীর বাহাদুর ভাই, প্রিয় বীর বাহাদুর ভাই। যেটা যাই সে তাই শুনি অশু সিংয়ের জয়ের ধ্বনি, যেতাই যাই সে তাই শুনি অশু সিংয়ের জয়ের ধ্বনি। ছোট বড় ধনী গরিব সবার মুখে তার সুনাম, ছোট বড় সবার মুখে শুনি অবাই তার সুনাম। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। শেখ হাসিনা রাস্তা বাজন প্রিয় বীর বাহাদুর ভাই, উন্নয়নের রোল মডেল কাজে কর্মে দেখা যায়, কাজে কর্মে পরিচয়। শত মসজিদ মাদ্রাসা, শত মন্দির গির্জা, শত মসজিদ মাদ্রাসা, শত মন্দির গির্জা, রাস্তা ব্রিজ কালভার্ট তুলনীয় তার আছে দান। রাস্তা ব্রিজ কালভার্ট তুলনীয় তার আছে দান। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। শিক্ষাঙ্গনে যাইয়া দেখি বলে শুধু তার কথা, স্কুল কলেজ ভার্সিটি বিদ্যালয়ে বলে তার কথা। উন্নয়নের রূপকার বলে সকল জনতা, বলে সকল জনতা।
জনগণের নৌকার মাঝি সুলতানপুরে আসলে আজি, জনগণের নৌকার মাঝি সুলতানপুরে আসলে আজি। বীর বাহাদুরের আগমনে আলোকিত এই বাগান, বীর বাহাদুরের আগমনে আলোকিত এই বাগান। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম, বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। সুলতানপুরবাসী ধন্য বীর বাহাদুরকে পেয়ে, আমন্ত্রণ জানাই তোমায় সুস্বাগতম জানিয়ে, সুস্বাগতম জানিয়ে। সুলতানপুরবাসী ধন্য বীর বাহাদুরকে পেয়ে, আমন্ত্রণ জানাই তোমায় সুস্বাগতম জানিয়ে, সুস্বাগতম জানিয়ে। যার চুয়ায় শক্তিশালী মাওলানা ইউসুফ হেলালি, যার পরশে শক্তিশালী মাওলানা ইউসুফ হেলালি, যার চোয়াতে ধন্য আরো আমেনা খাতুন ইসলামিয়া এই বাগান, যার চোয়াতে ধন্য আরো আমেনা খাতুন ইসলামিয়া এই বাগান। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম, বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। পরিশেষে একটি কথা আমরা আজি বলতে চাই, লেখাপড়ার সুবিধার্থে একটি ভবন আমরা চাই, একটি ভবন আমরা চাই। নাই আমাদের খেলার মাঠ, বাড়াও যদি দয়ার হাত। নাই আমাদের খেলার মাঠ, বাড়াও যদি দয়ার হাত। আমরা জানি বীর বাহাদুর বায়ের যেন উদার প্রাণ, আমরা জানি বীর বাহাদুর বায়ের যেন উদার প্রাণ। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম, বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। শুনো শুনো হে জনগণ, এক যোগ্য নেতার গান। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম, বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম। বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম, বীর বাহাদুর উশৈসিং শুনি যার সুনাম।